আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রতিদিনের ন্যায় আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি বাসের ভিতরে কিন্তু বসে আছি এবং এই ড্রাইভার, আমি ড্রাইভারদের একটি নাম দিয়েছি দায়ভার। যান এবং মালের দায়ভার তাদের হাতেই কিন্তু থাকে এবং ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রমজান,
মোহাম্মদ রমজান আলী ভাই। ভাইয়ের বাসা কোথায়?
বাসা হলিধানি বাজার, ঝিনাইদহ জেলা।
কত বছর ধরে আপনি এই গাড়ির জগতে আছেন?
আমি ভাই দুই হাজার এক সালের থেকে এই গাড়ি চালাই, ড্রাইভারি করি দুই হাজার এক সালের থেকে, আর তার আগে হেল্পারি করেছি তিন বছর।
জি, দু হাজার এক সালের থেকে চালান।
জি,
আচ্ছা ভাই, বিয়ে শাদী তো করেছেন, বাচ্চা কাচ্চা কয়জন আছে?
আমার দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে।
জি
বিয়ে শাদী কি হয়েছে ছেলে মেয়েদের?
হ্যাঁ, মেয়ে বিয়ে, দুই নাচ ছেলে আছে।
মেয়ে বিয়ে হয়েছে?
জি
আর ছেলেদের কি বিয়ে হয়েছে?
না, ছেলে দুটো পড়াশোনা করে, একটা টেনে একটা নাইনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানব জীবন কেমন কাটছে?
ভাই আমাদের জীবন, এই মোটর গাড়ি জীবন শেষ।
জি,
আমরা ভাই একদম খুব অসহায় ভিতরে আছি ভাই। আমরা এখানে রাস্তায় চার সিঙ্গেল টিপ মারি, চার সিঙ্গেল আমাকে তেল লাগে চার হাজার টাকা, ভাড়া হয় পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার। এখানে মালিকের দেবো কি আর নিজেরা নেবো কি বলেন? একটা মালিকের সম্পদ, দশ বারো লাখ টাকার গাড়ি চালায়, তার যদি না দিতে পারে তো আমরা নিজেরা কি করবো কর?
আসলে প্রতিটি জীবনের কাহানি শুনতে গেলেই ব্যথিত হই আমি। একটি ড্রাইভার তৈরি হতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করে কিন্তু ড্রাইভার হতে হয়।
জি জি জি
কিন্তু ভাই যে কথাটি বলছে, এখন কিন্তু তার ফ্যামিলিতে তিনজন সদস্য, পাঁচজন সদস্য, এখন কিন্তু সে ক্লান্ত বলা চলে।
জি।
যে ইনকাম হয় সেই ইনকামে চলা যাচ্ছে না।
এই দেখেন ভাই, এখন টিপে আসলাম, আমার ভাড়া হয়েছে মোট সাতাশশো টাকা, আমি তেল নিলাম দুই হাজার টাকা,
জি, ভাড়া হয়েছে, তেল নিলেন,
দুই হাজার টাকা। হ্যাঁ, তেল নিলাম দুই হাজার টাকা, ভাড়া হয়েছে সাতাইশশো টাকা। এখন আমি কি করবো কন? মালিকের কয় টাকা দেবো? আমি নিজে আমার একটা সাথে সঙ্গী আছে, তার কয় টাকা দেবো বলেন? তাহলে কি বল?
আপনার সাথে তো হেল্পার এবং সুপারভাইজার থাকে।
জি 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 জি।
হ্যাঁ,
তাহলে এই তেল নিয়ে এখন আমার সাতশো টাকা আছে, এখন আমি এই সাতশো টাকা কি করবো কন? মালিকের কি দেবো আর নিজেরা কি নেবো বলেন?
কিন্তু একটা বিষয় আমার খুব খারাপ লাগে, যারা আপনার বিশেষ করে ট্রাকের ড্রাইভার এবং হেল্পার আছে, এদের সাথে আমাদের মতো লোকাল মানুষ খারাপ আচরণ করে, করে কিনা ভাই?
জি করে ড্রাইভারদের জীবন করে ড্রাইভারদের জীবনটা ভাই খুবই খুবই নির্মভাবে চলছে ভাই। এদেরকে মানুষ মানুষই মনে করে না, আর এদের মতো কষ্ট মনে হয় আমার বাংলাদেশে কেউ করে না। এদের মতো যে পরিশ্রম এই ঠোঁটের করে যান নিয়ে চলে, সমস্ত কিছু হওয়ার পরে এদিকের মানুষ এদিকে কিছুই মনে করে না।
এই কষ্টটাই হচ্ছে সব থেকে বড় কষ্ট ভাই। এই এই কিছুদিন আগে একজনের কাছে একটা অফিসে গিয়েছিলাম, তো সেই জন্য আর কি একটা কোর্টে, তা সে আবার বলছে ভাই কি কাজ করেন?
জি জি জি
বলে একটা অফিসার।
জি জি
আমি বললাম যে স্যার আমি ড্রাইভারই। বলছে বলছে আপনাদের জীবনটাও বাংলাদেশের সব থেকে কষ্টের জীবন, আপনারা যারা পরিশ্রম করেন যেভাবে রাত দিন, এরকম কষ্ট আর কেউ করে না।
আচ্ছা জি জি
আমাদেরটা কেউ বোঝে না ভাই, আমাদেরটাকে একজন একটু করে মোটর সাইকেল নিয়ে আগে যাচ্ছে, বাতাসে সে আমার গালাগালি করছে, মালিকের কাছে আমার সাতাই করছে। আমাদের বিপদে ভাই খুব কঠিন বিপদ আছে ভাই।
আসলে ড্রাইভার ভাইয়ের মুখে যে কথাগুলো আমরা শুনছি, আমরা প্রতিনিয়ত এমন আচরণ কিন্তু করে থাকি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
জি
আপনারা সবাই সৎ আচরণ করবেন, কারণ তারা আমাদের ভাই, তারা আমাদের বাবা।
জি
মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু এভাবে পরিশ্রম করে যায়। এ জেলার মাল ওই জেলায়, ওই জেলার মাল এ জেলায়, সারা দেশ দেশান্তর কিন্তু রাত জেগে রোদে পুড়ে এই ড্রাইভার নামের মানুষগুলো কিন্তু চলে থাকে। এবং এই ভিডিওর আজকের এই ভিডিও এই জন্যই আপনারা বাংলাদেশের সমস্ত ড্রাইভারের সাথে সৎ আচরণ করবেন। এবং ড্রাইভার ভাইদেরকেও আমি বলতে চাই, আপনারাও অনেক ড্রাইভার কিন্তু খারাপ আছে ভাই।
আছে আছে ভাই আছে, খারাপ বন্ধু সব জায়গায় আছে ভাই।
হ্যাঁ, যে বনে বাঘ থাকে সেই বনেই কিন্তু হরিণ থাকে।
জি
একজনের জন্য সকল ড্রাইভারের সাথে আপনারা কেউ খারাপ আচরণ করবেন না। এখন আমরা ছুটে চলেছি আমার প্রাণের জেলা এই চুয়াডাঙ্গা জেলা হতে আমরা ঝিনাইদহ জেলার উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছি। ভাই, এখন আপনারা যাবেন কোথায়?
আমরা যাবো ভাই হলিধানি বাজার, ওখান থেকে আমার রিজার্ভ আছে সকালে পাবনা, এই জন্য খালি গাড়ি চলে যাচ্ছে ভাই।
রিজার্ভ যাবেন কোথায়?
যাবো পাবনা, আপনার এই যে পার্ক আছে, পার্কে বেড়াতে যাবে স্কুলের ছেলে পিলে সব, স্কুলের ছেলে।
অবশ্যই আপনি সাবধানের সাথে গাড়ি চালাবেন এবং আপনার দ্বারা যেন কোনো ক্ষতি হয় না। আমি জানি যেহেতু একটি ড্রাইভার কিন্তু চায় না যে একটি ব্যায়াম মারতে, কিন্তু হত্যা করতে চায় না, তাই কি ভাই?
জি এটাই খবর। জি ভাই চাই, এটা একটা ড্রাইভার চায় না যে আমার একটা ক্ষতি হোক, কোন সময় চায় না যে একটা গাড়ি একটা সম্পদ, একটা সম্পদ মানে এখানে দশ লাখ টাকা দাম, এই গাড়িতে পঞ্চাশ জন যাত্রী থাকে, সে কি কোনো সময় চাবে? তারও নিজের জীবনের একটা দাম আছে, আছে না ভাই? তারও বউ ছেলে পিলে আছে, তার মা বাপ আছে, তারও ইচ্ছা হয় বাড়ি যাবে, সে চায় নাকি যে তোমার ক্ষতি হোক, আমার যাত্রীর ক্ষতি হোক, আমার গাড়ির ক্ষতি হোক, কোনো সময় কেউ চায় না ভাই।
অবশ্যই।
কিন্তু অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা আল্লাহর হাত, আল্লাহ কখন তার কোন বিপদে ফেলবে উপর আল্লাহ জানে। এই আল্লাহ জন্ম দিয়েছে, আল্লাহ মারবে, আল্লাহ মারবে, আল্লাহ খাওয়াবে, সবকিছুর মালিক সে, সে রহমানের রহিম, সেই কিছু সবকিছু করে ভাই।
যাই যে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হলে আমরা দেখে যাই ড্রাইভার কোথায়, ড্রাইভার কোথায়।
হ্যাঁ জি জি জি।
এই সমস্ত কাজ থেকে আপনার বিরত থাকবেন। একটি ড্রাইভার চাই তার সর্বোচ্চ দিয়ে যাতে অ্যাক্সিডেন্ট না হয়। অ্যাক্সিডেন্ট রোডে ঘাটে চলতে গেলে হতে পারে, হয়ে যায়, আপনারা সে থেকে বিরত থাকবেন, গ্যাঞ্জাম থেকে বিরত থাকবেন এবং ড্রাইভারদেরকে ভালোবাসবেন, বাবাকে ভালোবাসবেন। এই বাবা নামের গাদা কিন্তু রাত বিরাত কিন্তু এভাবেই ছুটে চলে। আমি বাংলাদেশের সমস্ত ড্রাইভারকে জানাই অন্তর ও অন্তরের স্থল থেকে হাজার অসংখ্য ধন্যবাদ।
কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং ড্রাইভারদের প্রতি সহনশীল হবেন। ভাইজান আপনি ভালো থাকবেন এবং সুন্দরভাবে গাড়ি চালাবেন
জি, দোয়া করবেন, আলহামদুলিল্লাহ দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে, সুস্থভাবে চলতে পারে, মানুষের সুস্থতা পড়াতে পারি, এটাই আলহামদুলিল্লাহ ভাই, সবই উপর আল্লাহর ইচ্ছা ভাই, দোয়া করেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি আপনার মূল্যবান কমেন্ট করবেন। একটি কমেন্ট কিন্তু সামনের ভিডিও করার জন্য আমাদেরকে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো চিত্রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।